এতদিন আমরা আটা দিয়ে কেক তৈরি করে খেয়েছি, এখন চাউলের গুঁড়া দিয়ে কেক তৈরি করে দেখাবো। খুবই সহজেই তৈরি করা যায়। এবার কেক তৈরি করলে খুবই টেস্টি হয়। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। এখন আমি তৈরি করে নেব। আমি উষ্ণ গরম পানিতে হাফ কাপ পরিমাণে গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। আর এক কাপ পরিমাণে চিনি দিয়ে দেবো। এই দিয়ে এই রাইস কেক তৈরি করব। আমি এই দিয়ে তৈরি করে নিচ্ছি, আপনি চাইলে বেকিং পাউডার আর বেকিং সোডা দিয়ে তৈরি করে নিতে পারবেন। ইস্ট দিলেই বেশি ভালো টেস্টি হয়। ইস্ট দেওয়ার কারণে বেশি ফুলে ওঠে আর টেস্টি হয়, এ কারণে আমি ইস্ট দিয়েছি। ইস্ট দেওয়ার পর আমি রেস্টে রাখবো দুই থেকে তিন মিনিট, তারপর দেখাবো। এখন ইস্ট ফুলে উঠেছে, এখন এক কাপ পরিমাণে চাউলের গুঁড়া দিয়ে দিচ্ছি আর এক কাপ পরিমাণে আটা দিয়ে দিচ্ছি। এই কেকের মধ্যে আমি ডিম ব্যবহার করিনি, আপনি চাইলে ডিমও ব্যবহার করতে পারেন। এখন এক কাপ পরিমাণে আটা দিয়ে দিচ্ছি, এক কাপ চাউলের গুঁড়া আর এক কাপ পরিমাণে আটা দিয়ে আমি মিশিয়ে নেব আর স্বাদ মতো লবণ দিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপর আমি রেস্টে রাখবো এক এক থেকে দুই ঘন্টা। এক ঘন্টাও রাখতে পারেন, আবার দুই ঘন্টা রাখতে পারেন। আমি ঢেকে রেখেছিলাম, এখন ফুলে উঠেছে। এরপর আবার নেড়ে মিশিয়ে নেব। আমি যেটা রাইস কেক তৈরি করবো তার মধ্যে ঢেলে নিচ্ছি। কেকের মলটা ঢেলে নিলাম। এরপর আমি ভাপে তৈরি করে নেব।
চুলায় পানির মধ্যে ভাপে বসিয়ে দিয়েছি। একটা পেপার দিয়ে ঢেকে দেবো যাতে ভিতরে পানি না ঢোকে। এভাবে পেপার দিয়ে ঢেকে দিলে আর ভিতরে পানি ঢুকবে না, কেকটা সুন্দর হবে। আধা ঘন্টা পর আমি দেখাচ্ছি রাইস কেক তৈরি হয়ে গেছে। এখন নামিয়ে নেব। এখন নামিয়ে নিচ্ছি। নামিয়ে নেওয়ার পর কেটে দেখাবো কেমন হয়েছে। ছুরির সাহায্যে কেটে নিয়েছি। আপনি চাইলে বাসায় এভাবে ট্রাই করে দেখতে পারেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, বেশি ভালো লাগলে শেয়ার করে দিতে পারেন।